আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের ৮ নম্বর পার্ট। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা এই কয়দিনে আমার টিকটকে 6 মিলিয়ন লাইক কমপ্লিট করে দিয়েছেন। আর আমি কখনো ভাবিনি যে আপনারা আমাকে এতটা ভালোবাসেন। তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। দারোয়ান বাধা দিতে চেয়েছিল, বুঝিয়ে শুনে চলে আসতে লাগলাম, কিন্তু বেশি দূর যেতে পারি নাই। পেছন দিক দিয়ে কে যেন আমার হাত টেনে নেয়। আমি পেছনে তাকিয়ে দেখি রিমি। কিছু বলার আগেই আমার গালে সজোরে চড় বসিয়ে দিল। রিমি কান্না করতে করতে বলল, কোথায় চলে যাচ্ছিলে তুমি? রিমি, আমি মুখ দিয়ে কিছু বের হচ্ছে না। রিমি কান্না সুরে বলল, রিমি আমি কি, হ্যাঁ কি ভেবেছো তুমি? চলে গেলে সব সমাধান হয়ে যাবে? মাথা নিচু করে বললাম, রিমি আমি চাই না আঙ্কেল আন্টি কষ্ট পাক। রিমি বলল, তুমি আব্বু আম্মুর কষ্টটাই দেখলে, আমার কষ্টটা দেখলে না? তোমার জন্য আমার ভিতরে যে কি রক্তক্ষরণ হচ্ছিল তুমি জানো? কাগজটা পাওয়ার পর এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল এই বুঝি সবকিছু অন্ধকার হয়ে এলো। রিমি কান্না করছে অঝোর নয়নে। আমি বললাম, রিমি তুমি বলো আমার কি করা উচিত ছিল? যেই মানুষগুলো আমার বিপদে এসে দাঁড়িয়েছে তার মেয়ের সাথে সম্পর্ক করব? রিমি বলল, আমি বলেছিলাম তো আব্বু আম্মুকে ম্যানেজ করে নিব। আমি বললাম, রিমি এটা হয় না, আমাকে চলে যেতে দাও। আমি পা বাড়ালাম। রিমি হয়তো আমার কথা বুঝবে না। রিমি রাগ দেখিয়ে বলল, কোথায় যাবে শুনি? ভালো করে তো হাঁটতেও পারো না, আর এক পা বাড়ালে বাকি যে পাটা আছে ওটাও ভেঙে দিব। হয়তো এটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি রিমির ভালোবাসা বুঝি, কিন্তু ভালোবাসার মূল্য দিতে পারছি না, যার জন্য আমারও খারাপ লাগছে। রিমি মন খারাপ করে অভিমানী সুরে বলল, আচ্ছা বাসায় চলো, ভালোবাসতে হবে না। আমি জানি রিমি আমার সুস্থতার জন্য এই কথা বলছে। রিমি আমাকে টেনে একটা রিকশায় বসালো। জানি কথা বললেও কোনো কাজে আসবে না, আর আমি কোথায় বা যেতাম? বাসার অবস্থা আগের থেকেও খারাপ, ভাবিকেও সংসার ছেড়ে থাকতে হচ্ছে, আর আমার পাও তো ভালো নাই, কি কাজ করে দিন কাটাবো? রিকশায় দুজন চুপচাপ। নীরবতা ভেঙে বললাম, রিমি একটা কথা বলি? রিমি বলল, হুম বলো। আমি বললাম, রিমি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার পরিবারের বিরুদ্ধে যেতে পারবো না। আর এখন আমার লক্ষ্য হচ্ছে ভাবিকে তার সংসার ফিরিয়ে দেওয়া। রিমি বলল, আমিও তো তাই চাই, তুমি তোমার পরিবারের সম্মানে ফিরে যাও, আর ভাবিও তার সংসার। আমি বললাম, রিমি আমার একটা অনুরোধ রাখবা? রিমি বলল, হুম বলো। আমি বললাম, আমি চাই তুমি আমাকে ভালোবাসো, এটা যেন কেউ না জানে, বিশেষ করে তোমার আব্বু আম্মু। আমরা বন্ধুত্বের মতো থাকবো। রিমি বলল, হুম ঠিক আছে, আগে বাসায় চলো। রিমিদের গেটের সামনে চলে আসলাম। ভিতরে যাওয়ার সময় আঙ্কেল সামনে পড়ল। আঙ্কেল বললেন, কোথায় গেছিলে রিমি? রিমি বলল, আব্বু অনেককে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক আছে, বাসায় যাও, তোমার আম্মু তোমাকে খুঁজছে। রিমি বলল, আচ্ছা আব্বু। রিমি মিথ্যাটা খুব ভালোই চালিয়ে দিল। বাসায় যাওয়ার পর আন্টি বলল, কই গেছিলে রিমি?
রিমি বলল, আম্মু, অনেককে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম, আর আমার মনটাও ভালো ছিল না। আন্টি বলল, আমাকে বলে যেতে, কত চিন্তা হচ্ছিল আমার। রিমি বলল, সরি আম্মু, আর এমন হবে না। সেদিনের পর থেকে রিমির সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু রিমি এটাকে সীমাবদ্ধ রাখছে না। বিভিন্ন সময় আবেগ দেখিয়ে ফেলে। তবে আঙ্কেল আন্টি এই ব্যাপারে কিছুই জানে না। আর আমি রিমিকে বলেছি, আমি রিমিকে তখনই ভালোবাসবো যখন আঙ্কেল আন্টি মেনে নিবে, আর প্রতিষ্ঠিত না হতে পারলে তো কোনোভাবেই মেনে নিবে না। আর আমার প্রধান লক্ষ্য হলো পাটা পুরোপুরি ভালো হয়ে যাওয়া। ভাবির সাথে মাঝে মাঝে কথা হয়। ভাবি এখনও নিজেদের বাসায় আছে। আমাদের পরিবারের লোকজন নাকি খবরও নেয়নি। ভাবিও সেই অপমানের কারণে কারোর সাথেই কথা বলেনি, আর ভিডিও পাওয়ার কোনো ক্লু খুঁজে পাইনি, আর পাবো বলেও মনে হচ্ছে না। তাই বলে জীবন থমকে যাবে এমনটা না। আঙ্কেল আমাকে তার অফিসে পার্ট টাইম জব করতে বলেছে। বলেছিল কিছুই করতে হবে না, কিন্তু আমি নিজেকে ছোট মনে করব ভেবে জবটা দিল। তার পাশাপাশি রিমির কলেজে ভর্তি হতে বলল। দয়া করে ভিডিও কপি করে কেউ মেনশন না দিয়ে ভিডিও আপলোড দিবেন না। আসলে এই কয়েক মাসে আমার মনে হয়নি আমি অন্যের বাসায় আছি। এতটা আপন করে নিয়েছে এই পরিবারটা। আর আঙ্কেল তো আমাকে তার ছেলের আসনে বসিয়েই দিয়েছে। ওদের কাছে একটা প্রাণ অমূল্য। ওনার ছেলেকে বাঁচানোর জন্য উনি চাচ্ছে আমার ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, আর টাকা পয়সা ওনার কাছে কিছুই না। তাছাড়া আমার বর্তমান অবস্থা আঙ্কেল আন্টি ভালোভাবেই জানে। বাসায় তো যেতেই পারবো না, আর যাওয়ার কোনো জায়গাও নাই, তাই হয়তো এত মায়া। রিমি আঙ্কেলের কথা শুনে অনেক খুশি। আমাকে কোথাও যেতে দেয়নি আর অফিসে জব দিল, তার সাথে কলেজে ভর্তি হতে বলেছে। আমি তো এটাকে সুযোগ মনে করতেই পারি, এতে করে লেখাপড়াটা এগিয়ে নিয়ে যাওয়া যাবে, আমিও বাসা ছেড়ে ভালো থাকতে পারবো। কিন্তু কলেজে ভর্তি হতে হলে পূর্বের কলেজ থেকে ছাড়পত্র আনতে হবে। তাই ছাড়পত্র আনার জন্য কলেজে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আজ বাসে বসে আছি, মনে হচ্ছে বাসায় যাচ্ছি। আসলে বাসা থেকে কলেজ মাত্র 5 মিনিটের রাস্তা। ইস, আর যদি বাসায় যেতে পারতাম, আম্মুর হাতে রান্না খেতে পারতাম, ভাইয়ার উপদেশ আর আব্বুর ভালোবাসার শাসন পেতাম, কিন্তু তা আর হলো না। বাস চলছে, বুকের ভেতর কেমন ব্যথা ব্যথা লাগছে। যদি দূর থেকে আম্মুকে দেখতে পারতাম। বাস এসে থামলো। বাস থেকে নামা মাত্রই আবিরকে দেখলাম। আবির আমাকে দেখেই দৌড়ে আসলো। আবির বলল, কিরে অনিক, এতদিন কইছিলি তুই কলেজে যাস না, মোবাইলে কল দিলে বন্ধ, কলেজে স্যার ম্যাডাম তোর কথা মিথিলাকে জিজ্ঞেস করলে বলতো তুই নাকি রাগ করে বাসা থেকে চলে গেছিস। আমি বললাম, ঠিকই বলেছে, রাগ করে চলে গিয়েছিলাম। মিথিলা কলেজে আসে? মিথিলা আজ যাই হোক কলেজে এই অপবাদটা দেয় নাই। আবির বলল, হুম, প্রতিদিনই তো আসে মনে হয়। কেন গেছিলে রাগ করে, আর মোবাইল বন্ধ কেন? আমি বললাম, এমনিতেই আব্বু মারছিল, পরে ঢাকায় মামার বাসায় উঠি, ওইখানেই ভর্তি হব, তাই কলেজ থেকে কিছু কাগজপত্র তুলতে এসেছি। আমার তো কোনো মামাই নাই। তবে আমার কিছু বলার ছিল না, মিথ্যাটা বলতেই হলো। আবির বলল, ও আচ্ছা, কলেজে যাবি এখন? আমি বললাম, আচ্ছা চল। আবিরের সাথে কলেজে গেলাম। কলেজে পুরনো স্কুল জীবনের বন্ধুরা এসে ভিড় করলো।
কই গেছি আমি? কলেজে কেন আসি না? রাগ কিসের জন্য? আব্বু মারলে বাসা থেকে যাওয়া লাগে? আজ থেকে কলেজে আসবি কিনা? সবগুলো সত্য মিথ্যা বুঝিয়ে প্রিন্সিপাল স্যারের রুমে ছাড়পত্রের জন্য দরখাস্ত দিলাম। স্যার জানতে চাইল কারণটা কি। আমি স্যারকে বললাম ঢাকাতে একটা পার্ট টাইম জব পাইছি, তাই ওইখানে ভর্তি হব। স্যার আমাকে কাগজপত্র সব বুঝিয়ে দিল। পরিচিত স্যার ম্যাডামের খবর নিলাম। সবাই আমার না আসার কারণ আর এই কলেজ থেকে চলে যাওয়ার কারণ জানতে চাইল। প্রিন্সিপাল স্যারকে দেওয়া উত্তর দিয়েছি সবাইকে। অফিস থেকে বের হতেই মিথিলাকে চোখে পড়ল। আগের মতোই পর্দা করে আছে। এই মেয়েটা যে আমার চিরচেনা, যতই পর্দায় থাকুক চিনতে ভুল হবে না। মিথিলাকে দেখে কেন জানি ঘৃণা আসছিল না। মন চাচ্ছিল মিথিলাকে গিয়ে জিজ্ঞেস করি, কেমন আছিস মিথিলা? আমাকে বাসা থেকে বের করে খুব সুখে আছিস তাই না? মুহূর্তেই চোখ ঘোলা হয়ে আসলো। মিথিলাও দেখছি আমার দিকে চেয়ে আছে। হয়তো কারো কাছ থেকে শুনেছে আমি কলেজে এসেছি, তাই হয়তো এক নজর দেখার জন্য দূর থেকে তাকিয়ে আছে। আবার আমার ধারণা ভুলও হতে পারে। আমি বেরিয়ে যাওয়ার জন্য হাঁটতে থাকি, মাথা নিচু করে মিথিলাকে দেখি নাই এমন একটা ভাব নিয়ে। কিন্তু মিথিলাকে আমার দিকে এগিয়ে আসতে দেখি। আমি পাশ কাটিয়ে চলে যাব, এমনি মিথিলা ডাক দিল। তো এভরিওয়ান, নেক্সট বার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিংক করে দিন। ধন্যবাদ।